আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে ক্রিস্পি ক্রিস্পি এই লইট্টা ফ্রাইগুলো তৈরি করতে পারবেন এবং খেতে খুবই সুস্বাদু হবে, একদম বাহিরের মতো। তো চলুন শুরু করা যাক। শুরুতে হচ্ছে আমি এখানে আদা বাটা দিয়েছি, এক চামচ দিয়েছি রসুন বাটা। এরপর ব্যবহার করছি এক স্লাইস লেবু। এখানে লেবুটা দিচ্ছি যাতে মাছের যে গন্ধটি সেটি যাতে না লাগে, আর আমি যে পরিমাণ দিয়েছি সে পরিমাণে দিবেন। এরপর হচ্ছে মরিচ গুঁড়া দিচ্ছি, তারপর দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য পরিমাণের, এরপর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকে। এরপর লবণ স্বাদ মতো, কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ারও এক চামচ, আর একটু বেশি দিতে পারেন। এরপর হচ্ছে আমি সবগুলো সুন্দর মতো মিক্স করে নিব। লইট্টা ফ্রাই অনেকেই খেতে পছন্দ করেন, কিন্তু রান্না অনেকেই খেতে পারেন না, তাই এভাবে ফ্রাই করে খেলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে মশলা খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ আমার এখানে বেশি পরিমাণে মাছ আমি নেইনি। এখন আমি আরেকটি বাটিতে নিয়ে নিই এক কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন দিচ্ছি এখানে ভাজা সে জিরার গুঁড়াটি, তারপর সামান্য পরিমাণে মরিচও দিচ্ছি এবং দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ। এরপর এখানে ব্যবহার করছি এক চামচ পরিমাণের ময়দা এবং সবগুলো সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ব্যাটার তৈরি করছি সেই লইট্টা ফ্রাইয়ের জন্য। ব্যাটারটি তৈরি করার জন্য আমাদের এগুলাই দিলে হবে, এক্সট্রা আর কিছু প্রয়োজন নেই। এখন আমি করব আস্তে আস্তে এখানে পানি অ্যাড করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা একটু ক্রিমি টেক্সচার হয়ে আসে। এই যে আমি প্রথমে কিছুটা দিয়েছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে দলা লেগে যাচ্ছে। এখন আমি আবার আরেকটু পানি মিক্স করেছি। আপনারা এভাবে পানি বারে বারে দিতে পারেন যতক্ষণ পর্যন্ত না একটা ক্রিমি টেক্সচার চলে আসে, কারণ জিনিসটা বেশি পাতলাও হওয়া যাবে না, আবার বেশি ঘনও হওয়া যাবে না, একটা টেক্সচার পর্যন্ত আসতে হবে। এই যে আমি এখন গুলতে গুলতে এখন যে পর্যায়ে আপনাদেরকে দেখাবো, ঠিক এই পর্যায়ে আসলেই হচ্ছে আপনারা পানি আর দিবেন না। এই পর্যায়ে যখন চলে আসবে তখন পানি আর দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি একটি একটি করে এই ব্যাটারের মতো ডুবিয়ে আগে থেকে গরম করে রাখা তেলের মধ্যে দিয়ে দিব। আমি আগেও কিছু ফ্রাই করেছি দেখে তেলটি এমন দেখাচ্ছে। তো আপনারা এখানে একটা একটা করে হচ্ছে যে সুন্দর মতো ব্যাটারের মধ্যে ডুবাবেন। এরপর হচ্ছে একটি করে মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই সময় আপনারা অবশ্যই চুলার জালটি হচ্ছে মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবেন, কারণ না হয় ভেতরে মাছটি ভালো মতো কুক হবে না, কাঁচা থেকে যাবে এবং উপরে ব্যাটারটি ফ্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য আমি আবার আপনাকে আঁচটা দেখিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে মাছের এ পাশটা উল্টিয়ে দিচ্ছি। এখন এ পাশ হওয়ার পর আরেক পাশ আমরা উল্টিয়ে দিব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে যাতে দোনো পাশই ভালো মতো কুক হয়। আর বারে বারে আমি বলছি চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, না হলে মাছ ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে। তো এখানে আমার দেখছেন হয়ে এসেছে প্রায়। হয়ে আসার পর আমি আস্তে আস্তে করে এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যু দিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে অতিরিক্ত যে তেলগুলো আছে সেগুলো যেন টিস্যুর মধ্যে থেকে যায়। এবং এটা খুবই সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর যারা মাছ খেতে পছন্দ করে না তারাও বুঝতে পারবে না যে এটা আসলে। আর যারা মাছ খায় না তাদের জন্য এই খাবারটি খুবই সুস্বাদু এবং সবাই এটা খেতে পছন্দ করবে। এখন তুলে নিয়েছি গরম গরম লইট্টা মাছ ফ্রাই। এটা ভাত দিয়ে খেতে, গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বলবেন কার কাছে কেমন লেগেছে রেসিপিটি এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।